প্রিয় শিক্ষার্থী, আসসালামু আলাইকুম। আজকের ক্লাসে চতুর্থ শ্রেণীর গণিত বইয়ের অধ্যায় ১৪ ত্রিভুজ নিয়ে আলোচনা করব। দেখো, ত্রিভুজ শব্দের অর্থ কি? দেখো, ত্রি অর্থ কি? তিন। ত্রি অর্থ তিন, আর ভুজ অর্থ বাহু, তার মানে তিন বাহু। যে চিত্রেরই তিনটি বাহু থাকবে সেই হচ্ছে ত্রিভুজ। তাহলে ত্রিভুজ কাকে বলে? আমরা বলতে পারি যে তিনটি বাহু দ্বারা আবদ্ধ আকৃতিকে ত্রিভুজ বলে। তাহলে ত্রিভুজ কাকে বলে? তিনটি বাহু দ্বারা আবদ্ধ আকৃতিকে ত্রিভুজ বলে। তোমরা এই সংজ্ঞাটা মুখস্থ করে ফেলো। দেখো, এখন তোমরা অনেকগুলো চিত্র দেখতে পাচ্ছ। দেখো, প্রত্যেকটারই তিনটা করে বাহু আছে। দেখো, ১, ২, ৩, এইভাবে গুনতে থাকো, প্রত্যেকটার তিনটা বাহু আছে। তার মানে যারই তিনটা বাহু আছে সেই হচ্ছে ত্রিভুজ। এখন ত্রিভুজ কিন্তু বিভিন্ন রকমের হতে পারে। দেখো, এখানে এক একটা ত্রিভুজ দেখতে এক এক রকম, তার মানে তার এক একটা নাম আছে। এই জন্য ত্রিভুজ দুই ধরনের হয়ে থাকে, একটা হচ্ছে বাহুভেদে ত্রিভুজ, একটা হচ্ছে কোণ ভেদে ত্রিভুজ। আমরা এটা পরে আস্তে আস্তে আলোচনা করব। তো এখন যদি তোমরা ত্রিভুজ আঁকতে যাও তাহলে কিভাবে আঁকবে? তো ত্রিভুজ আঁকা খুবই সহজ। দেখো, এখানে আমি ত্রিভুজ অঙ্কন করছি। তোমরা প্রথমে একটা দাগ দিয়ে নিবে, তারপরে এইভাবে একটা দাগ দিবে, আবার এইভাবে আরেকটা দাগ দিবে। দেখো, একটা ত্রিভুজ হয়ে গেল। কয়টা বাহু আছে? ১, ২, ৩, তিনটা বাহু আছে। তার মানে তিনটা বাহু থাকলে সেটা কি হবে? ত্রিভুজ হবে। এখন ধরো আমি আরেকটা ত্রিভুজ আঁকবো। তোমরা দেখো আমি কিভাবে ত্রিভুজটা আঁকছি। এটাও কিন্তু একটা ত্রিভুজ। এখানে কয়টা বাহু আছে? ১, ২, ৩, তিনটা বাহু আছে। তার মানে কি, যার তিনটা বাহু থাকবে সে হচ্ছে ত্রিভুজ। সেই জন্য ত্রিভুজের সংজ্ঞা হচ্ছে তিনটি বাহু দ্বারা আবদ্ধ আকৃতিকে ত্রিভুজ বলে। এখন এই ত্রিভুজের কিন্তু বৈশিষ্ট্য আছে। সেই বৈশিষ্ট্য কি, চলো আমরা লিখে ফেলি। তো প্রথমে এই চিত্র থেকে আমরা বৈশিষ্ট্য বের করে ফেলি। দেখো, এই চিত্রটার বাহু আছে কয়টি? তিনটি। তার মানে আমরা বলতে পারি তিনটি বাহু আছে। তারপরে দেখো, এটাকে আমরা কি বলি? এইটাকে আমরা কোণ বলি। দেখো তো এখানে কয়টা কোণ আছে? তিনটা কোণ আছে। তার মানে আমরা বলতে পারি তিনটি কোণ আছে। তাহলে দুইটা বৈশিষ্ট্য আমরা পেয়ে গেলাম। আর তিন নম্বর বৈশিষ্ট্য হচ্ছে এই যে তিনটা কোণ, এই তিনটা কোণের যোগফল কত হবে? এই তিনটা কোণের যোগফল সব সময়ের জন্যই 180 ডিগ্রি হয়।
তার মানে ত্রিভুজে তিনটি কোণের যোগফল সবসময় কত হবে? 180 ডিগ্রি হয়। চলো আমরা বৈশিষ্ট্যগুলো লিখে ফেলি। তাহলে 1 নম্বর বৈশিষ্ট্য কী ছিল? 1 নম্বর বৈশিষ্ট্য ছিল তিনটি বাহু আছে, তিনটি বাহু আছে। যেহেতু আমরা ত্রিভুজের বৈশিষ্ট্য লিখছি। 2 নম্বরে হচ্ছে তিনটি কোণ আছে, আর 3 নম্বরে তিনটি কোণের সমষ্টি, তিনটি কোণের সমষ্টি 180 ডিগ্রি। সমষ্টি মানে হচ্ছে যোগফল। তোমরা লিখতে পারো তিনটি কোণের যোগফল 180 ডিগ্রি অথবা তিনটি কোণের সমষ্টি 180 ডিগ্রি। এখন ধরো তোমাদের পরীক্ষায় আসলো ত্রিভুজ কাকে বলে, চিত্রসহ তিনটি বৈশিষ্ট্য লেখো। তখন তোমরা ত্রিভুজ কাকে বলে লিখে দিবা, একটা চিত্র আঁকাবা, তারপরে তিনটি বৈশিষ্ট্য লিখে দিবা। দেখো খুব সহজে কিন্তু হয়ে যাচ্ছে। আচ্ছা, এখন আমরা ত্রিভুজের প্রকারভেদ নিয়ে আলোচনা করব। প্রথমে বাহুভেদে ত্রিভুজ নিয়ে আলোচনা করব। দেখো বাহুভেদে ত্রিভুজ তিন প্রকার। বাহুভেদে ত্রিভুজ কত প্রকার? তিন প্রকার। যথা 1 নম্বর হচ্ছে সমবাহু ত্রিভুজ, 2 নম্বরে সমদ্বিবাহু ত্রিভুজ, 3 নম্বরে বিষমবাহু ত্রিভুজ। তাহলে আমরা কি শিখলাম যে বাহুভেদে ত্রিভুজ তিন প্রকার। কি কি? সমবাহু ত্রিভুজ, সমদ্বিবাহু ত্রিভুজ, বিষমবাহু ত্রিভুজ। আবার দেখো আর এক ধরনের ত্রিভুজ আছে কোণ ভেদে। লিখব কোণ ভেদে ত্রিভুজ তিন প্রকার। যথা 1 নম্বর হচ্ছে সমকোণী ত্রিভুজ, 2 নম্বর সূক্ষ্মকোণী ত্রিভুজ, 3 নম্বরে স্থূলকোণী ত্রিভুজ। তাহলে মোট এই 6 ধরনের ত্রিভুজ আছে। এই 6 ধরনের ত্রিভুজ যদি তোমরা ভালোভাবে মুখস্থ করো তাহলে এই অধ্যায় নিয়ে আর কোনো সমস্যা থাকবে না। তো আজকের মতো ক্লাসটি এই পর্যন্ত। আমরা পরবর্তী ক্লাসে এই ত্রিভুজগুলো নিয়ে আলোচনা করব। তো আজকের মতো ক্লাসটি এই পর্যন্ত। আল্লাহ হাফেজ।